দুই লক্ষ চব্বিশ। হুজুর আল্লামা সাদউদ্দিন তাফতাজানি আলাইহির রেহমা শরহে আকায়েদ নসফিতে যেটা উল্লেখ করেছেন, সেই আদাত সংখ্যার নবী এবং রাসূলুল্লাহ বাইতুল মুকাদ্দাসে সশরীরে কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে আছেন। জোরে বলুন, আরো জোরে বলেন। আচ্ছা, এবার দ্বিতীয় নম্বর আমরা আকীদাটা ঠিক করি কিরকম। আচ্ছা, নবীরা কি মৃত না জীবিত?
জীবিত।
আপনারা সবাই বলেন, আর একটু চিল্লাই বলেন, হাত তুলে বলবো নবী জীবিত না মৃত? সুবহানাল্লাহ বলেন। এখন ক্লিয়ার, এখন মশালা ক্লিয়ার। তো সরওয়ার কাদেরী বলেন, যদি জীবিত হয় তাকে থিওরির আলোকে একটু প্র্যাকটিক্যাল বলেন। বলে প্র্যাকটিক্যাল হচ্ছে রসুলের পাক মেরাজের রাত্রে বাইতুল মুকাদ্দাসে গিয়ে সমস্ত নবী এবং রসুল কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে আছে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নামাজের ইমামতি করে আল্লাহর পক্ষ থেকে এলান হয়ে গেল ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে এখন দুইটা পেয়ে গেলাম মেরাজের আলোকে। এবার আসেন, আমি আর আপনি কেন রাত গভীর পর্যন্ত আমার নবীর প্রেমে বসে রইলাম? এই নিয়ে মা বোনরাও বসে আছে। সরওয়ার কাদেরী বাবা ভাইরা বলছেন, দিনী ভাই আপনার জন্য ওয়েটিং আছি। এই মেরাজ রজনীতে আমাদের জন্য, মুরব্বীদের জন্য, সমাজের জন্য এমন কোন নিয়ামতের বিষয় আছে যেই নিয়ামত দিয়ে আমরা আমাদের জীবনকে সাজাবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওনারা কি আল্লাহ গুসাইয়েন না? তো আওয়াজ বাইর গিয়া নর একখানা ডর করে আওয়াজ করেন না। সাই মহাব বললো ডর করে দরুদ শরীফ পড়ুন সাই। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাইজা কেন ওটা ঢিলে শোনা শোন দিও। মেরাজ যাই আল্লাহর হাবিব নবী কমলি ওয়ালা, পিছে পিছে পীর জিলানি, পিছে পিছে পীর জিলানি, আগে মদিনা ওয়ালা, পিছে পিছে পীর জিলানি, আগে মদিনা ওয়ালা, নবী ছাড়া নাই সাহারা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আল্লাহ আমাদের কবুল করুক। তাইলে নেক্সট কি দাঁড়ায়? তাইলে ওখান থেকে রসুলে পাক বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহর হুকুমে হাদিসে পাকে আসছে, বুখারী শরীফ, মিশকাত শরীফ, মুসলিম শরীফ, সিহা সিত্তা সহ অসংখ্য হাদিসে পাকে আমার নবীর এলান হচ্ছে, সুম্মা উরিজা বি ইলা সামা, আমাকে আসমানে নিয়ে গেলেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এখানেই শেষ। এখানে যাওয়ার পরে জিবরিল ওয়াইটিংয়ে পড়ে গেল। আমি আল্লাহর কুদরতের করে রফরফে করে মুনিবের কাছে গেলাম। আল্লাহর কাছে গিয়ে এমনভাবে গেলাম, বলে কেমন করে গেলাম? তখন আল্লাহ সূরাতুন নাজমের মধ্যে বলছেন, এটা মূলত একটা আপনার মেরাজের উপরে সাবস্টেন্স করে আপনাদেরকে দিচ্ছি। আমার আল্লাহর কুদরতের এলান হলো, ওয়ান নাজমি ইযা হাওয়া ইযা মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওহয়ুন ইউহা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপরে গিয়ে বলতে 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 বলছেন, বলে ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি ওয়া আদনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটার বলার পরে আরেকটু করে যখন ডিপলি চলে গেলাম, কেউ বলবে স্বপ্ন যুগে, কেউ বলবে সশরীরে, অনেকেই অনেক আমার নবীর মেরাজ নিয়ে এক একটা রাস্তা তৈরি করে ফেলবে। আল্লাহ আপনার কুদরতের এলান চায়। তখন আমার আল্লাহ বলতে লাগলেন, বলে মা জাগাল বাসারু ওয়া মা তাগা। সুবহানাল্লাহ বলেন না। মা জাগাল বাসারু ওয়া মা তাগা, এটা হচ্ছে কোরআনের এলান। মানে আমার নবী গিয়ে ওই জায়গাতে গেলেন, যাওয়ার পরে আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন, দিদার করলেন। আল্লাহ আমার নবী আপনাকে দেখে আপনাকে দেখেছেন? বলে শুধু দেখে নাই, দুই ধনুকের তীরস্থল ছিল, আমরা দুইজনই, সুতরাং এমন কাছেই ছিলাম, কোনো হিজাব ছিল না, পর্দা ছিল না। আমি আল্লাহ আমার নবীকে দেখা দিয়াছি, আর আমার নবী নবুয়তের চোখ মুবারককে দিয়ে আমি আল্লাহকে দেখেছে। কেমন করে দেখেছে? বলে মা জাগাল বাসারু ওয়া মা তাগা, এমন দেখা দেখছে বলে আমার নবীর চোখের পলক পর্যন্ত নড়ে নাই। জোরে বলুন, আর একটু জোরে বলেন। এটা হচ্ছে আল্লাহর। শুধু তো শুধু কোরআন নিয়ে তো চলে না, যে কোরআনের সাথে সুন্নাহ থাকবে না তখন ওই কোরআন আমাদের কাছে কোনো গ্রহণযোগ্য পাবে না, কারণ কোরআন এবং সুন্নাহ দুটাই থাকতে হবে। সুবহানাল্লাহ বলেন। এবার আমার নবীর কদমে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, বেতুয়ারকুল এলাকাবাসীরা আজকে মেরাজের বিষয়ে জানতে চায়, মেরাজের রাত্রে আপনি আর আমার প্রভু কি আপনারা দেখা হয়েছে, আপনি কি দেখেছেন? বলে আমার বিষয়ে আল্লাহ কি বলেছেন? বলে কোরআনে এটাই বলে দিয়েছেন। যখন কোরআনের এই বাণী আসছে তখন হাদিসের পক্ষ থেকে আমার নবীর নবুয়তের জবানে বললেন, বলে উম্মত শোনো, রাআইতু রাব্বি ফি আহসানি সূরাতিন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
যে যাই বলো, আমি আমার রবকে, আমি কামলিওয়ালা রসুল মেরাজের রাত্রে আমার চোখ আঁখি দিয়ে কুদরতের ঠান্ডি করে আমি আমার আল্লাহকে দেখেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং শুধু দেখি নাই, এখানে আর একটু বাড়ায় আছে হাদিসে পাকে যে রসুল আল্লাহ ওই রাতে আল্লাহর কুদরতের হাত আমার নবীর এই স্কন্দন কাঁধ মোবারকের উপরে এইভাবে রাখলেন। রাখার পরে আমার নবী বলছেন হাত্তা সাদাইয়া, যে আমি এমনভাবে ঠান্ডা অনুভব করেছি আল্লাহর কুদরতের যে হাত মোবারক আমার উপর রাখলেন, এই এই আপনার কান্দের উপর রাখলেন, এটা রাখার সাথে সাথে আমার শরীরে বরফ লাগলে যেমন একটা ঠান্ডা প্রকৃতির সৃষ্টি হয়, ঠিক তেমনিভাবে আমি কামলিওয়ালা নবীর জসদ আকদাস মোবারকে এমন সিস্টেম হয়ে গেল যার বদৌলতে আমি আল্লাহর খোদার কুদরতের কুদরতের যত মা কানা ওয়া মা ইয়াকুন ছিল সব আল্লাহ আমি নবীকে নেয়ামত স্বরূপ দান করেছেন। জোরে বলুন। তাইলে এক লাইনে কি হয়? রজব মাসের ছাব্বিশ তারিখ। এবার যাব বর্ণনায়, এটা কিন্তু সাবস্টেন্স দিয়ে গেলাম। বলে রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাতে আল্লাহর আহ্বানে আল্লাহর দাওয়াতে জিবরিল জন্নতে আসলেন, বোরাক নিলেন, উম্মহানির চাচাতো বোন আমার নবীর সেখান থেকে জাগাইলেন, ওখান থেকে নিয়ে আপনার জমজম কূপে নিলেন। এখানে আল্লাহর কুদরতের কতগুলা নির্দেশনা ছিল, আপনার শক্কে সদর সহ সিনায়ে শাক সহ এইগুলা করার পরে আমি আল্লাহর দরবারে ওই বোরাক নিয়ে বাইতুল মুকাদ্দাস নামাজ আদায় করে সাত আসমান ছেদ করে ওখান থেকে সপ্তম আসমানের পরে সিদরাতুল মুনতাহা, ওইখানে জিবরিল শেষ, সেখান থেকে আমি আল্লাহর কাছে গেলাম, আল্লাহ আমাকে দিদার দিল, আমি দেখলাম। ওখান থেকে আমি আল্লাহকে দেখে আমার উম্মতের জন্যে আমি আবার ফিরে এসে কিছু সময়ের ভিতরে এই উপরে উঠে যেই দর্শন দিলাম, যেই মোলাকাত করলাম, যেই মেরাজ করলাম, মূলত এটাই হচ্ছে মেরাজ। জোরে বলুন। তো টোটালি এটা কি স্বপ্ন যুগে না আপনার এই সশরীরে? তাইলে আহলে ওয়া ইন্দা আহলি সুন্নাত ওয়াল জামা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আপনার যা সত্যিকার আকীদা, সহি আকীদা হলো আমার নবী সশরীরে আমার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন, আল্লাহ দিদার দিয়েছেন, আমার নবী পেয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আমি যেই কথাটা আপনাদের কাছে বললাম কোরআন সুন্নাহর আলোকে, এই কথার উপর আপনারও কারো যদি দ্বিমত থাকে আমাকে একটা কেউ প্রশ্ন করে যে এটা তো কোরআন সুন্নাহর টোটালি বিপরীত, হ্যাঁ,
দ্বিমত কেন থাকবো যে বেআবদিহি খদ্দন
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলে আর একখানা ডর করে না।
বেআবদিহি।
এখতল্লাই সবচাইতে বাজিয়ল পৃথিবীর জমিন উত্তুন খবর ডনের পরে যাতে সাড়াল দিব। পৃথিবীর কোন গোষ্ঠী উষ্টি গোষ্ঠী ব্যবসায়ী ফলনা এই সার্টিফিকেট ওই সার্টিফিকেট ইন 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 ফলনা দইসা খামতুম ফাঁকাফাঁকি কোনো কিছু আসতো নো আইবদে আকিদা এবং আমল ডর করি হন সুবহানাল্লাহ। আর একখানা বড় করি নকইবেন। এবার পর্দার আড়ালের ভিতর যারা মা বোনল বসুন, এটা যারা বসুন, আই মেরাজর আলোকে এনে সংক্ষেপ করি কিছু হতা অনরা হাসো হর অনরা উনিবার চেষ্টা করিবেন। আল্লাহ আর আর বুঝিব তৌফিক দুঃখ ডর করি হন আমিন। আল্লাহুম্মা বেশি দর না করিবেন। ওয়ালা।